হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Alpana's vlog থেকে আরেকটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এটা দেখছো গিফট খোলার একটি ভিডিও। মেয়ের আশীর্বাদ ছিল 22শে জানুয়ারি। তা আজকের ডেট হলো আজকের ফেব্রুয়ারি 1 ফেব্রুয়ারি শনিবার। তা 22 তারিখে আশীর্বাদের পর সব কিছু যখন মিটে গেল, মেয়ে বলল মা গিফট খুলবো, কারণ ওর 23শে জানুয়ারি একটা কাজ ছিল নিউ টাউনে, সেই জন্যে ওখানে চলে যাব সকালবেলা, ফিরতে ফিরতে অনেক রাত হবে, সেই জন্যে ওই যে সেই মতো ওই জন্যে বসে গেছে সব গিফটগুলো নিয়ে। আর ভাইয়ের বন্ধুবান্ধব সবাই আছে, মাসি টাসি সবাই ছিল ওখানে, আমিও ছিলাম। সব ওরা এগিয়ে দিয়েছে, ও একে একে খুলছে। প্রথমে খুললো একটা তোমার ডিও পেয়েছে আর কি, সেন্ট বডি স্প্রে। তারপরে এই দেখো এই একটা শাড়ি পেয়েছে, ভারী সুন্দর। তার আগে একটা ব্যাগ খুলেছিল, লেডিস পার্স, ওর বন্ধু দিয়েছিল, খুব সুন্দর হয়েছে। এই যে কোনো রকম চেঞ্জ করে এসে বসেছে। ওইটা একটা টি শার্ট জামাই পেয়েছে ওটা। আর এই যে জামাই চেঞ্জ করে এসে বসলো, ওর বাড়ির লোক সবাই চলে গেছে, ও একটু এগুলো খুলে টুলে দেখে টেখে তারপর বাড়ি গিয়েছিল। এই 22 তারিখটা নিয়ে খুব, মানে 22শে জানুয়ারি নিয়ে খুব ব্যস্ত ছিলাম, সব পরিষ্কার করা, উঠোন ফুটন সব পরিষ্কার করেছিলাম। যাক ঘরের মধ্যেই ওখানে একটু ডেকোরেশন করে ম্যানেজ করেছি আর কি। এই দেখো এটা, চলো দেখি এটা কি পেয়েছে। আর ওই নেল করেছে, সেই জন্য ওর ওই প্যাকেটগুলো খুলতে খুব প্রবলেম হচ্ছিলো, সেই জন্য আবার জামাই ওটাকে নিয়ে আবার খুলে দিল। এই যে কাপ প্লেটের সেট আর কি, দুটো কাপ আর দুটো প্লেট, ওটাও ভারী সুন্দর হয়েছে। এই যে ও খুলে খুলে ওইদিকে দিচ্ছে, আর বন্ধুবান্ধবরা রয়েছে সব, ভাই ওগুলো, ভাইয়ের বন্ধু মানে ওর ভাই ওগুলো, ওরা সব ভাঁজ করছে, ওর বন্ধু বসে আছে। একটা চাদর দেখো, খুব সুন্দর হয়েছে চাদরটা, ও মেয়ের খুব পছন্দ হয়েছে এগুলো। তো ওখান থেকে কিছু জামাইকে দিয়ে দিয়েছিলাম, কারণ যেগুলো ও পেয়েছিল ওর প্রয়োজনীয় জিনিসগুলো ওকে দিয়ে দিয়েছিলাম, আর কিছু এগুলো সব রয়েছে। এই দেখো না সব গোল করে এখানে বসেছি, ওই যে বঞ্ঝিটা দাঁড়িয়ে রয়েছে এখানে, ছেলে, আমি আর এক জননী, আমার আর এক বঞ্ঝি সব ভিডিও করছিল বসে। ওইটাও একটা শাড়ি, হ্যান্ডলুমের শাড়ি এগুলো। আস্তে আস্তে সব মিটিয়ে রাখছি এগুলো, কারণ ওর বিয়ের সময় ঠান্ডার সময় একটু বেলাটা ছোট থাকে, সেই জন্যে ও বললো মা এইসব কাজগুলো আমি মিটিয়ে রাখবো, কারণ আমাদের আশীর্বাদে অনেক টাইম লাগে। এই দেখো একটা সেন্ট পেয়েছে, বডি স্প্রে, এগুলো খুব সুন্দর হয়েছে।
কদিন এত খাটাখাটনি গেছে যে শরীর আর চলছে না, সেই জন্য একটু লেট হয়ে গেল। ওটা একটা প্লেট আর ট্রের সেট, তাই লেট হয়ে যাক, তাও ভাবলাম তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করি, মেয়ে কী কী পেয়েছে তোমরাও দেখো। এই দেখো, এটা আর একটা পার্স পেয়েছে। এই ব্যাগটা বঞ্ঝিকে দিয়ে দিয়েছি। ব্যাগগুলো ভারী সুন্দর দেখতে হয়েছিল, কিন্তু কালারগুলো সব একই ধরনের হয়ে গেছিলো। এই দেখো, মোটামুটি 19-20 আর কি সব। আর এই ব্যাগটা একটা বড় বলে মেয়ে ইউজ করছে, কারণ মেহেন্দি ফেহেন্দি নিয়ে যেতে ওর খুব সুবিধা হয়, সেই জন্য ওইটা ও ইউজ করছে। এই দেখো, এটাও সেই কোন দিক দিয়ে খুলবে বুঝতে পারছে না, লাস্টে আবার দেখো না পারলো না বের করতে। ওর ভাই বলছে টেনে ছিঁড়ে ফেলোটা, ও ছিঁড়বেও না। আর ওই দেখো ওদিকে আর এক পাগলা দেখো সব প্লাস্টিকগুলোকে নিয়ে নিয়ে গুছিয়ে একটার মধ্যে সব ভরছে। বাহ, এটা বেশ সুন্দর হয়েছে দেখো। এই দেখো, ভারী সুন্দর একটি গণেশ। এটা আমার ঘরে এখন টাঙানো রয়েছে। চলো দেখা যাক এটাই কি পেয়েছে। আর প্রচুর বুকে পেয়েছে জানো, ওটা লাস্টে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো শাড়ি, এগুলো ওই যে অর্গ্যানজা না মুসলিন কি যেন বলে ওই শাড়ি আর কি। আমারও একটা রয়েছে, ওটা পিঙ্ক কালারের, এটা রেড পেয়েছে, ওকে ভালো লাগবে। ওর খুব পছন্দ হয়েছে শাড়িটা, বলছে মা শাড়িটা খুব সুন্দর। আগে অতটা লাল লাল পছন্দ করতো না, ইদানিং করে দেখছি একটু লাল টুকটুকে কালার খুব পছন্দ করছে। ভালোও লাগে, অল্প বয়সে মেয়ে, ও সে আমার মতো একটু হালকা হালকা পরতো, বলে বলে আনছি না এত হালকা পরিস না, এখন থেকে তুমি সব কালার পরবে। আর এই দেখো একটা ব্যাগ পেয়েছে, তা জামাইকে বলছে ওই ব্যাগটা আমি তোমায় কিন্তু দেবো না, কারণ ওটা আমার খুব দরকার লাগে ওই প্রোডাক্টগুলো নিয়ে যেতে যেতে। জামাই বললো আমার লাগবেও না। আর এইটা পেয়েছে একটা, ওই দেখো, এই যে, এই দেখো, এটা আমাদের একটা রয়েছে, ওই জন্য জামাই একটু কফি টফি খেতে ভালোবাসে, ওই জন্য ওকে দিয়ে দিয়েছি। আর ওইটাও একটা কাপের সেট জামাই খুলছে। ইলেকট্রিক কেটলি আমারও এই সেম সাইজের রয়েছে। এই যে কালো রঙের একটা কাপ, চারটে কাপ আর একটা ছোট্ট মানে সেই বাটির মতো রয়েছে, ট্রের মতো আর কি, ছোট্ট স্ন্যাক্স দেওয়ার মতো একটা আনারসের ডিজাইনের রয়েছে ওর মধ্যে।
এটা একটা ছোট ব্যাগ। তো ওই ব্যাগটা আমার বোনের মেয়েটাকে দেবো বলে আর ভুলে গেছি। ওরা এত তাড়াহুড়ো করে বাড়ি গেল যে আর কিছুই মনে নেই দেওয়ার জন্যে। মাটাও এত তাড়াহুড়ো করে চলে গেল, কিছুই দেয়া হয়নি। আর এইটা একটা টু পিস পেয়েছে। টু পিসগুলো খুব কাজে লাগে এগুলো, এই কটনের জামাগুলো গরমকালে গরমে যখন ও কাজে টাজে বেরোয় তখন এই জামাগুলো খুব প্রয়োজন হয়। এটা আর একটি শাড়ি, এটা মালবেরি, এরও কালারটা ভারী সুন্দর। সাধারণত এটা আমার বন্ধু এসেছিলো, সে দিয়েছে। জামাইকে একটি ভারী সুন্দর টি শার্ট দিয়েছে আর মেয়েকে ওই শাড়িটা দিয়েছে, আর আশীর্বাদ করেছে টাকা দিয়ে। এই যে সব নিয়ে বসেছে, মানে বলছে আজকে বলেছিলাম যে কিছুটা তাহলে খোল, বললো না সব খুলবো আজকে, যতগুলো পেয়েছি আমি সব খুলে ফেলবো। এই দেখো, এটা একটা ওই যে হট টিফিন কারিগুলো হয় না, ওইগুলো পেয়েছে। এটাও জামাইকে দিয়ে দিয়েছে, কারণ জামাই তো কলকাতা যায়, খাবার নিয়ে যেতে লাগে ওর, সেই জন্য ওর খুব কাজে লাগবে। সেই জন্য ওইগুলো ওই তোমার এইটা একটা বিছানার চাদরের সেট, এগুলো কিছু কিছু জিনিস জামাইকে দিয়ে দিয়েছি। আর আমার ঘরে এমনিতেও অনেক টিফিন গাড়ি রয়েছে, ওই জন্য আমার আর কাজে লাগবে না, ওগুলো ওর কাজে লেগে যাবে। ওই যে দেখছে, খুলছে আর ভরছে না, সব ওইদিকে জড়ো করছে। আর ওই যে ভাইয়ের বন্ধুরা সব রয়েছে, ওরা সব গুছিয়ে গুছিয়ে রাখছে। চলো এইটা খুলে দেখা যাক। এটাও একটা কাপেরই সেট, ওই যে এটাও ভারী সুন্দর লাউপালার একটি কাপ সেট। এই কাপ সেটটা আমার ঘরে রয়েছে এখনও। বলছে জামাইকে, বলছে এটা কিন্তু আমি তোমায় দেবো না, বলছে আমার লাগবে না, ওই জন্য ওইটা আমার ঘরে রয়েছে। এটা একটা শাড়ি, এই শাড়িটা দিয়ে দিয়েছে, মানে শাড়িটা খুব সুন্দর, কিন্তু এত গর্জেস তো মেয়ে পরে না, সেই জন্য। আর আমার ছোটো বোনটা একটু এরকম শাড়িগুলো পরে, খুব ভালোবাসে, সেই জন্য বললো মাসি তুমি তাহলে এই শাড়িটা নিয়ে যাও। আর বড় মাসিকে এই চাদরটা দেবে বলেছিল, তা বড় মাসি বললো না থাক তুই রেখে দে, বলে ওই বোনকে ওই ব্যাগটা দিয়েছে। আর এইটা একটা স্যুট পিস পেয়েছে, চুড়িদার পিস, ভারী সুন্দর কালারটা, তো ওটাও বানিয়ে দেবো ওকে, ওই জন্য রেখে দিয়েছি যে পরে বানিয়ে দেবো। এই চাদরটাও খুব সুন্দর, মানে সেট এটা। আর এই গিফটটা এসছে হলো ওর বাবার অফিস থেকে। তো অফিস থেকে অপশান দিয়েছিল যে কি দেবো, মিক্সি, আরও কয়েকটা কী কী সব অপশান দিয়েছিল ওর বাবাকে, আর না দানের বাসন। তা আমি বললাম বাবা তাহলে দানের বাসন দিয়ে, বলে এই যে দানের বাসন যে কটা পেরেছে আর কি, এটা ঘড়া, তা আমার যে কলসিটা আছে অনেক ভারী, প্রায় 5.5 কিলো 6 কিলো ওজন। তো মেয়ে বলছে মা আমি অত ভারী নেবো না, আমাকে এটাই দিও, এটা হালকা আছে এটাই দিও। আর এই যে দুটো থালা, দুটো বাটি, দুটো গ্লাস আর এই ঘোড়াটা, আর এই যে এতগুলো বুকে পেয়েছে। আর ওখান দিয়ে বঞ্জি বলছে আরে দাদা যে বুকেটা নিয়ে এসছে ঢাকা পড়ে গেছে, ওই যে ওইটা তুলেছে, ওটা জামাই নিয়ে এসেছিলো ওর জন্যে। এই দেখো এতগুলো বুকে পেয়েছিল। আর এইগুলো যে জিনিস পেয়েছিল আর কি ওদের বাড়ি থেকে দেয়া হয়েছিল। প্রথমে একটা নাকছাবি পেয়েছে, জামাইয়ের সব বন্ধুরা মিলে দিয়েছে নাকছাবি, একটা ওই ক্যাডবেরি সেলিব্রেশনটা আর ওই বডি স্প্রেটা, এগুলো ওরা দিয়েছিল। আর পেয়েছে ঘড়ি, ঘড়ি দিয়েছে সোনাটার ঘড়ি, ওর ভাসুর দিয়ে আশীর্বাদ করেছে, মানে মেয়ের ভাসুর দিয়ে। আর এইটা জামাইয়ের ঘড়িটা, জামাই নতুনটা আমরা যেটা দিয়েছি হাতে পড়ে আছে, আর ওটা পুরোনোটা করে। আর ভিডিওটা কীরকম লাগছে অতি অবশ্যই জানিও, ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই যে এই হারটা শাশুড়ি মা দিয়েছে, মেয়ের শাশুড়ি দিয়ে। আর এই যে টাকা 1900 টাকা এখানে আছে, 3000 টাকা করে মতো সব পেয়েছিল, ওখানে 2000 টাকা খরচা হয়েছিল আর 1900 টাকা আছে। ঠিক আছে, আজ এই অবধি আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখাবো অন্য কোনো ব্লগে। ব্লগটি ভালো লাগলে একটু লাইক করে দিও।